হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব হাতে মাখা ব্রয়লার মুরগি আলু দিয়ে ঝোল। দারুণ মজার একটা রেসিপি। আজকে কিন্তু আমি এই মুরগিটাকে হাতে মেখে রান্না করব। আমাদের মা খালারা কিন্তু গ্রামে হাতে মেখে সব কিছু রান্না করতো। মুরগি থেকে গরুর মাংস, মুরগির মাংস, মাছ, যে কোনো ছোটো মাছ কিন্তু হাতে মেখে রান্না করতো, তাই না? মাটির চুলায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগতো। তো আজকে আমি সেভাবেই কিন্তু আজকের এই ব্রয়লার মুরগিটা হাতে মেখে আলু দিয়ে রান্না করব। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এখানে কিন্তু প্রথমে আমি একটা মুরগি নিয়ে নিলাম, ব্রয়লার মুরগি। এই মুরগিটাকে কি করেছি আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে নিয়েছি। একবারও ছোট করিনি, বড়ও করিনি, তো মিডিয়াম সাইজের টুকরো করে কিন্তু নিয়েছি। আমি এই মুরগিটাকে আজকে হাতে মেখে রান্না করব। তো এখানে কিন্তু মুরগিগুলোকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন এর মধ্যে পানি নেই, পানিটাকেও আমি ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো কি পেঁয়াজ অ্যাড করে দিব। আমি একটু বেশি করে কিন্তু পেঁয়াজ অ্যাড করব। বেশি করে পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একবারে কিউব কিউব করে কেটেছিলাম, তাই পেঁয়াজটাকে বেশি করে অ্যাড করে দিলাম। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করে দিয়েছি, লবণটা কিন্তু পরিমাণ মতো দিয়েছি। তো এর মধ্যে আবার দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, কারণ একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তাই না ব্রয়লার মুরগিটা। তারপর দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ো আমি 1 চামচ ব্যবহার করেছি। তারপর দেব ভাজা জিরা 1 চামচ আর গরম মশলার গুঁড়ো 1 চামচ। তো 1 চামচ করে দিয়ে আমি এখন এর মধ্যে কিন্তু ব্যবহার করব আদা রসুন বাটা, আদা রসুন জিরা। তো আদা 2 চা চামচ, জিরা 2 চা চামচ, রসুন বাটা 2 চা চামচ, সব 2 চা চামচ করে কিন্তু আমি ব্যবহার করছি। আমি এগুলো কিন্তু পেস্ট করে নিয়েছিলাম, আদা রসুন জিরা, সেটা আমি দিয়ে দিলাম। এখন আমি কি করব, হাতে ভালো করে মেখে নিব। হাত দিয়ে কিন্তু ভালো করে কি করতে হবে, মিশিয়ে নিতে হবে। দেখেন আমি কিন্তু হাত দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে কিন্তু মেখে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি হাত দিয়ে দেখেন ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু হাতে মেখে রান্না করছি আজকের এই মুরগির মাংসটাকে। আমি কিন্তু ভালো মতো মেখে আমি এটাকে কি করব, আধা ঘন্টা কিন্তু রেস্টে রেখে দিব। এক সাইডে রেস্টে রাখলে কি হবে দেখবেন যে ভিতরে মশলাটা কিন্তু ভালো মতো মিশবে। তো এখানে আমি ভালো মতো কি করেছি, মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিলাম। তারপর দিব এলাচি 5 টুকরো, 5 থেকে 6 টুকরো, দারচিনিও 5 টুকরোর মতো এলাচি আর দারচিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর এর মধ্যে আমি দিব সাদা তেল। সাদা তেল পরিমাণ মতো অ্যাড করছি। আমি কিন্তু হাতে মেখে রান্না করছি দেখেই কিন্তু তেল যাবতীয় যত মশলা কিন্তু একসাথেই অ্যাড করে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে এখন আবারও কিন্তু হাতে ভালো করে কি করব, মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে তারপর কিন্তু আমি চুলায় বসিয়ে দিব। দেখেন আমি কিন্তু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আধা ঘন্টা কি করব, রেস্টে রেখে দেবো এক সাইডে, তাহলে মশলাটা কি হবে আমার ভালো মতো মিশে যাবে। দেখেন এখানে কিন্তু প্রায় আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। রেস্টে রাখার পর এখন আমি কি করব, এই মাংসটাকে আমি চুলায় বসিয়ে দিব। আমি একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে হাই হিটে করে, এই যে হাই হিটে করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসছি। তো চুলার আঁচটাকে আমি হাই হিটে করেছিলাম। হাই হিটে করে 5 মিনিট পর ফিরে এসে দেখছি আমার মাংসটা কিন্তু অনেকটা বলক চলে এসেছে। এখন আমি মাংসটাকে কি করব, ভালো মতো কষিয়ে নিব। দেখেন আমি কিন্তু মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো আলু আর পানি অ্যাড করে দিব। এখন আমি মাংসটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখেন একটু কষিয়ে নিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় আরও 10 মিনিট। 10 মিনিট পর কিন্তু আমার মাংসটাকে কি হবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। আর মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে, পানিটাও কিন্তু শুকিয়ে যাবে। তো এখানে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢেকে আমি কিন্তু আবার ফিরে আসছি। ফিরে এসে 5 মিনিট, 5 থেকে 7-8 মিনিট পরে ফিরে আসছি। তো এখানে কিন্তু দেখেন আমার কিন্তু অনেকটা কষা হয়ে গেছে, অনেকটা পানি আছে। এখানে কিন্তু আমি আবারও কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে নেবেন একটু ভালো করে। মাংস যত কষবেন তত কিন্তু মজা। তো এখানে কিন্তু দেখেন আমি কিন্তু মাংসটাকে একবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন আমার কিন্তু কোনো প্রকার পানি নেই, একবারে আঠালো আঠালো কিন্তু হয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু আমি একটু সময় নিয়ে কিন্তু মাংসটাকে কষে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো কী করলাম, আলু অ্যাড করে দিলাম। আলুটা কিন্তু দিলে বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তাই কিন্তু আমি আলু অ্যাড করেছি। এখানে 3টের মতো আলু ছোট ছোট কিউব করে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে আমি আবার ওই মাংসের সাথে ভালো মতো কী করছি, মিশিয়ে নিচ্ছি। দেখেন ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটাকে এখন আমি কি করব, মিডিয়াম করে রেখেছি। মিডিয়াম করে আমি কিন্তু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কী দেবো, আস্ত কাঁচামরিচ 4টা থেকে 5টা আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পর এখন আমি আবারও একটু চামিচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব। আমি কিন্তু আগে থাকতে গরম পানি করে রেখেছিলাম। আমি গরম পানিটাই এই মাংসর মধ্যে অ্যাড করব, কারণ আমার মাংসটা অনেকটা কষা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, মাংসটা কিন্তু আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। তাই এক কিন্তু আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করছি, তাহলে আমার এর মধ্যে আলুটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তা এখন আমি কি করছি, পানি অ্যাড করে দিচ্ছি। দেখেন আমার কিন্তু মাংস থেকে অনেকটা তেল ভেসে এসেছে। তো এখন আমি পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে এখন আমি কি করব, চুলার আঁচটাকে হাই হিটে আমি 10 মিনিটের মতো রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমি কিন্তু পানিটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে কিন্তু এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর কিন্তু আমার মাংসটা আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর তরকারিটা কিন্তু মাখো মাখো হয়ে যাবে না। এই যে দেখেন আমি কিন্তু 10 মিনিট পর ফিরে এসেছি। দেখেন আমার তরকারির কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে আর আলুটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এভাবে যদি ব্রয়লার মুরগি হাতে মেখে রান্না করে খান, দেখেন স্বাদটা একটু অন্যরকমই লাগবে। তো এখানে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন কিন্তু এর মধ্যে আমি জিরার ফাঁকিটা দিয়ে আমি নামিয়ে নিব। জিরার ফাঁকিটা দেখানো হয়নি, এটা আমার ক্যামেরা আসেনি। আমি কিন্তু এর মধ্যে জিরার ফাঁকি অ্যাড করেছিলাম। আপনারা উপর থেকে ভাজা জিরা ফাঁকি উপর দিয়ে অ্যাড করে দিবেন, দেখবেন আরও আলাদা একটা ফ্লেভার আসবে কিন্তু। সত্যি বলছি, দারুণ মজার একটা রেসিপি। তো এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা কিন্তু শেয়ার করে দিবেন। তো আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হাতে মাখা ব্রয়লার মুরগির মাংস ঝোল কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।